দেখো তো কে আসছে আমাদের বাড়িতে, চিনতে পারছো নাকি তোমরা? চেনা চেনা মনে হচ্ছে কি? হ্যাঁ,
ঢঙ্গি।
দিশান, ঠিক ঠিক একদম। এটা দিশান আরোহীকে গিফট করলো। দেখিয়ে দাও বাবা গিফটটা একটু দেখিয়ে দাও।
এদিকে ঘোরো।
দুদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে দেখাও, তুমি যেভাবে দেখাও। উল্টো করে রাখছো ঘরটার, ছবিটা দেখা যাচ্ছে না।
ও হো হো
তাও তো এইদিকে উল্টো হয়ে গেল আবার। দিশানকে দে। এই তো দিশান ঠিক হচ্ছে। হ্যাঁ, আমি তো চোখে আরেক কানা তো দেখে নিলাম। এই যে এদিকে বসে আছে দুজন। তো সবাই
চলে আসছি ঘুরতে।
তো সেদিনই যেহেতু গেলাম, তোমরা চিনতেই পারছো, অনেকদিন আগের ব্যাপার তো না এটা। চলে আসছে ওরা আজকে। মেয়ে অনেকক্ষণ থেকে অপেক্ষা করে যাচ্ছিল কখন ওর বন্ধু আসবে আসবে, তো যাক ফাইনালি ওরা চলে আসছে, এখন খেলছে। তো আমার হাজবেন্ড একটু বেরিয়েছে, আসুক, আমরা ততক্ষণ আড্ডা মারি। ঘর তৈরি চলছে, এই যে ঘর বানাচ্ছে দাদা। যারা গিফট করেছে এখন তারা গিফটটাকে আবার বানিয়ে দিয়ে যাচ্ছে। আর এদিকে এই যে দুজন কি করছে, এই যে আরেকজন ঘুরে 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 খাচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আজকে তোমাদের দেখালাম না।
খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ, বলছে ভিডিও করলি না, লাইটের উল্টো দিকে এদিকে এদিকে দেখা যাচ্ছে। খাওয়া দাওয়া শেষ, এখন বলে ভিডিও করলি না, প্লেটে অবশিষ্ট পড়ে পড়ে আছে।
না না আছে, খাচ্ছি।
খা। এই তো ঘর বানানো হয়ে
ঘুরো, ভালো করে ধরো। হ্যাঁ
মানে মনে করো গোল গলা যেরকম হয়
গেল, এ ঘর তৈরি।
দাও, আরোহীকে দাও,
সামন গলাটা শুধু স্কোয়ার।
এই আরোহীকে গিফট করলো, এবার তৈরি করা ঘর গিফট করলো।
দাও।
সবাই বলো কিরকম হয়েছে দিশানের এই গিফটটা, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করো। এ উল্টো দিক দেখিয়ে দিচ্ছিস তো এবার। এটা হচ্ছে ঘরের পেছন দিকটা, ঠিক আছে?
হবে না, সামনে স্কোয়ার হবে, শুধু সামন পেছন স্কোয়ার।
বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। Thank you বলে দাও দিশানকে, thank you বলে দাও।
এই বাবু, এই যে কি খুলে বললো, ও কি খুলে বললো মনে হয়, দেখি সোজা
এবার এবার সোজা করে ধরো,
আচ্ছা আমি তাহলে শুনে নিই, তারপরে তুমি যাবে।
করো।
এবার দিশানকে বলে দাও thank you.
এবার আরোহীর হাতে দিয়ে দাও, আরোহীর হাতে দিয়ে দাও, উল্টো করে দেয়।
আচ্ছা আচ্ছা
বাহ,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে শুনে তারপর তোমাকে।
দারুণ হয়েছে। তো দেখো যে লিপস্টিকটা কিনেছি পরে বসে আছি। তো ওর ফ্রেন্ডরা চলে গেছে, যাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিল, অনেকটা বেজে গিয়েছিল তো, তো সে কারণে তো চলে গিয়েছে। আমা চলে যাওয়ার পর আসো আসো আসো, তারপর আমরাও খাওয়া দাওয়া করেছি, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার টিনার কমপ্লিট করে ভাবলাম কি করা যায়, তারপরে লিপস্টিকটা লাগালাম যে কালকে কিনেছি, আজকে একটু ট্রাই করি নিজের ঠোঁটে। মেয়েকে তো সকালে পরিয়েছিলাম, তো এখন নিজে নিজে লাগিয়ে বসে আছি। তো হাজব্যান্ড ঘুমিয়েও পড়েছে, আমি আর মেয়ে এখন বসে আছি। এখন বারোটা বেজে গেছে, মেয়ের চোখে ঘুম নেই, জেদ আছে। তো যাই হোক, দিশানের গিফট পেয়ে মেয়ে ভীষণ খুশি। খুব সুন্দর একটা ঘর দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, মেয়েরও খুব পছন্দ। দেখাচ্ছি, দেখো সুন্দর না,
না আমি দেখাচ্ছি, দাও দাও আমি দেখাচ্ছি।
কি সুন্দর না জিনিসটা, খুব সুন্দর।
সুন্দর।
দাঁড়ায় দাও আমার হাতে দাও, একটু সাইডটা দেখাই। এই যে এরকম, হ্যাঁ এই যে এরকম, আস্তে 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 ধীরে ধীরে দেখাও সুন্দর করে, সামনে ঘোরাও।
একটু ওই সাইডটা একবার দেখাও, খুলতে যায় বাচ্চা।
হুম, খুব পছন্দ, খুব সুন্দর হয়েছে।
এটা এখানটা উপরটা ও ও মা এখানটা।
তো thanks ওদেরকে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো কি করি এখন আমরাও ঘুমিয়ে পড়ি। ডাকছে ওর বাবা ওকে, টুকু টুকু করে ডাকছে ঘুমিয়ে ঘুমিয়ে ওইদিকে। তো আজকে এই ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা আমার পাশে থেকো আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো good night, tata.
tata Tata.